কেন্দ্রীয় মন্ত্রিসভায় কে কোন দপ্তর পেয়েছে সেটা একবার জেনে নেওয়া যাক। narendramodi, তিনি পেয়েছেন প্রধানমন্ত্রী, আণবিক শক্তি, মহাকাশ, পার্সোনাল ও পাবলিক গ্রিভেন্স, পেনশন, অবন্টিত সব বিষয়। রাজনাথ সিং, তিনি পেয়েছেন প্রতিরক্ষা। অমিত শাহ, তিনি পেয়েছেন স্বরাষ্ট্র দপ্তর ও সমবায় দপ্তর। নীতিন গডকরি, তিনি পেয়েছেন সড়ক পরিবহন, হাইওয়ে। জেপি নাড্ডা, তিনি পেয়েছেন স্বাস্থ্য, সার ও কেমিক্যাল। শিবরাজ সিং চৌহান, তিনি পেয়েছেন কৃষি এবং গ্রামোন্নয়ন দপ্তর। নির্মলা সীতারমন, তিনি পেয়েছেন অর্থ দপ্তর। এস জয়শঙ্কর, তিনি পেয়েছেন বিদেশ দপ্তর। মনোহরলাল খট্টর, তিনি পেয়েছেন বিদ্যুৎ, নগরোন্নয়ন ও আবাসন দপ্তর। এইচ ডি কুমারস্বামী, তিনি পেয়েছেন ভারী শিল্প ও স্টিল দপ্তর। পীযূষ গোয়েল, তিনি পেয়েছেন বাণিজ্য ও শিল্প দপ্তর। ধর্মেন্দ্র প্রধান, তিনি পেয়েছেন মানব সম্পদ শিক্ষা দপ্তর। জিতন রাম মাঝি, তিনি পেয়েছেন মাঝারি ও ক্ষুদ্র শিল্প দপ্তর। রাজীব রঞ্জন ওরফে লালন সিং, তিনি পেয়েছেন পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন দপ্তর। সর্বানন্দ সোনোয়াল, তিনি পেয়েছেন জাহাজ ও বন্দর দপ্তর। ডাক্তার বীরেন্দ্র কুমার, তিনি পেয়েছেন সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন। রামমোহন নাইডু, তিনি পেয়েছেন বিমান অসামরিক অসামরিক পরিবহন দপ্তর। প্রহ্লাদ যোশী, তিনি পেয়েছেন খাদ্য, পুনর্নবীকরণ শক্তি, জনসংভরণ দপ্তর। গিরিরাজ সিং, তিনি পেয়েছেন বস্ত্র দপ্তর। অশ্বিনী বৈষ্ণব, তিনি পেয়েছেন রেল, তথ্য ও সম্প্রচার, IT দপ্তর। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি পেয়েছেন পূর্বোত্তর উন্নয়ন, টেলি সম্প্রচার দপ্তর। ভূপেন্দ্র যাদব, তিনি পেয়েছেন পরিবেশ ও বন দপ্তর। গজেন্দ্র সিং শেখাওয়াত, তিনি পেয়েছেন সংস্কৃতি ও পর্যটন দপ্তর। অন্নপূর্ণা দেবী, তিনি পেয়েছেন মহিলা ও শিশু কল্যাণ দপ্তর। কিরেন রিজিজু, তিনি পেয়েছেন সংসদীয় বিষয়ক সংখ্যালঘু কল্যাণ দপ্তর। হরদীপ সিং পুরী, তিনি পেয়েছেন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তর। মনসুখ মান্ডব্য, তিনি পেয়েছেন শ্রম, কর্মসংস্থান, যুব কল্যাণ, ক্রীড়া দপ্তর। জি কিষেন রেড্ডি, তিনি পেয়েছেন কয়লা ও খনি দপ্তর। চিরাগ পাসওয়ান, তিনি পেয়েছেন খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর। সি আর পাটিল, তিনি পেয়েছেন জল শক্তি মন্ত্রক দপ্তর। স্বাধীন দায়িত্বপ্রাপ্তদের মধ্যে আছে রাও ইন্দ্রজিৎ সিং, তিনি পেয়েছেন পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ পরিকল্পনা দপ্তর। জিতেন্দ্র সিং, তিনি পেয়েছেন বিজ্ঞান, প্রযুক্তি, আর্থ সায়েন্স, প্রধানমন্ত্রীর দপ্তর, পাবলিক গ্রিভেন্স, পেনশন, আণবিক শক্তি ও মহাকাশ দপ্তর। অর্জুন রাম মেঘওয়াল, তিনি পেয়েছেন আইন ও বিচার সংসদীয় বিষয়ক দপ্তর। পিজি যাদব, তিনি পেয়েছেন আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। জয়ন্ত চৌধুরী, তিনি পেয়েছেন স্কিল ডেভেলপমেন্ট, শিক্ষা ও শিল্পোদ্যোগ দপ্তর। রাষ্ট্রমন্ত্রী হিসেবে কারা কারা কী পেয়েছেন দেখে নেওয়া যাক। জিতেন প্রসাদ, তিনি পেয়েছেন বাণিজ্য, শিল্প, IT দপ্তর। শ্রীপদ নায়ক, তিনি পেয়েছেন বিদ্যুৎ, পুনর্নবীকরণযোগ্য শক্তি দপ্তর। পঙ্কজ চৌধুরী, তিনি পেয়েছেন অর্থ দপ্তর। কিষাণ পাল, তিনি পেয়েছেন সমবায় দপ্তর। রামদাস অটওয়ালে, তিনি পেয়েছেন সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তর। রামনাথ ঠাকুর, তিনি পেয়েছেন কৃষি ও কৃষক উন্নয়ন দপ্তর। নিত্যানন্দ রায়, তিনি পেয়েছেন স্বরাষ্ট্র দপ্তর। অনুপ্রিয়া পটেল, তিনি পেয়েছেন স্বাস্থ্য, পরিবার কল্যাণ, সার ও রসায়ন দপ্তর। ভি সোমান্না, তিনি পেয়েছেন রেল ও জলশক্তি দপ্তর। চন্দ্রশেখর পেমান পেম্মাসানি, তিনি পেয়েছেন গ্রামোন্নয়ন যোগাযোগ দপ্তর। এস পি সিং বাঘেল, তিনি পেয়েছেন মৎস্য, পশুপালন, পঞ্চায়েতি রাজ দপ্তর। শোভা করন্দলাজে, তিনি পেয়েছেন মাঝারি ছোট ও ক্ষুদ্র শিল্প, শ্রম ও কর্মবিনিয়োগ দপ্তর। কৃতি সিং কীর্তিবর্ধন সিং, তিনি পেয়েছেন বিদেশ, পরিবেশ, বন, আবহাওয়া পরিবর্তন দপ্তর। বিএল শর্মা বিএল বর্মা, তিনি পেয়েছেন খাদ্য, জনসংভরণ, সামাজিক ন্যায়, ক্ষমতায়ন দপ্তর। শান্তনু ঠাকুর, তিনি পেয়েছেন জাহাজ ও বন্দর দপ্তর। সুরেশ গোপী, তিনি পেয়েছেন পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং পর্যটন দপ্তর। এল মুরুগান, তিনি পেয়েছেন তথ্য সম্প্রচার, সংসদীয় বিষয়ক দপ্তর। অজয় টামটা, তিনি পেয়েছেন সড়ক পরিবহন, হাইওয়ে দপ্তর। বন্দি সঞ্জয় কুমার, তিনি পেয়েছেন স্বরাষ্ট্র দপ্তর। কমলেশ পাসওয়ান, তিনি পেয়েছেন গ্রামোন্নয়ন দপ্তর। ভগীরথ চৌধুরী, তিনি পেয়েছেন কৃষি ও কৃষক উন্নয়ন দপ্তর। সতীশচন্দ্র দুবে, তিনি পেয়েছেন কয়লা ও খনি দপ্তর। সঞ্জয় শেঠ, তিনি পেয়েছেন প্রতিরক্ষা দপ্তর। রবনীত সিং বিট্টু, তিনি পেয়েছেন খাদ্য প্রক্রিয়াকরণ, রেল দপ্তর। দুর্গাদাস উইকে, তিনি পেয়েছেন উপজাতি কল্যাণ দপ্তর। রক্ষা খাস খারসে, তিনি পেয়েছেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। সুকান্ত মজুমদার, তিনি পেয়েছেন মানব সম্পদ শিক্ষা উন্নয়ন উত্তর পূর্ব উন্নয়ন দপ্তর। সাবিত্রী ঠাকুর, তিনি পেয়েছেন মহিলা ও শিশু কল্যাণ দপ্তর। তোখান সাহু, তিনি পেয়েছেন আবাসন নগর উন্নয়ন দপ্তর। রাজভূষণ চৌধুরী, তিনি পেয়েছেন জলশক্তি দপ্তর। ভূপেন রাজু নিবাস শর্মা, তিনি পেয়েছেন ভারী শিল্প ও স্টিল দপ্তর। হর্ষ মালহোত্রা, তিনি পেয়েছেন কর্পোরেট বিষয়ক সড়ক পরিবহন হাইওয়েজ দপ্তর। নিবুবেন বামভানিয়া, তিনি পেয়েছেন ভোক্তা বিষয়ক খাদ্য জনসংভরণ দপ্তর। মুরলীধর মহল, তিনি পেয়েছেন অসামরিক পরিবহন সমন্বয় দপ্তর। জর্জ কুরিয়ান, তিনি পেয়েছেন সংখ্যালঘু সংখ্যালঘু বিষয়ক ফিশারি ও পশুপালন দপ্তর। পবিত্র মার্গেরিটা, তিনি পেয়েছেন বিদেশ এবং বস্ত্র দপ্তর।